পুরনো বছরের সব দুঃখ, কষ্ট আর না পাওয়ার বেদনাকে বিদায় জানিয়ে আমরা পা রাখছি আরও একটি নতুন বছরে। দুই হাজার ছাব্বিশ সাল আমাদের সবার জীবনে নিয়ে আসুক এক নতুন শুরু। আসলে বছর বদলায়, ক্যালেন্ডার বদলায়, কিন্তু কিছু মুহূর্ত, কিছু সম্পর্ক আর কিছু মানুষের প্রতি ভালোবাসা কখনোই বদলায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালে ঘুম থেকে ওঠার পরে আমার মনে হয় কিচেনে সবচাইতে বেশি কাজ থাকে। তো আমি তো মূলত যেটা হয় যে আমি ডাইনিং টেবিলটা ক্লিন করে ফেলি, এরপরে আমি কিচেনে ঢুকি। তো কিচেনে ঢোকার পরে আমার কাছে মনে হয় যে আমি সারাদিনে মনে হয় আর বের হতেই পারবো না, কারণ একটার পর একটা কিন্তু কাজ লাগাই থাকে। তো কিচেনে ঢোকার পরে আমি প্রথমেই কিন্তু আমার দেখা যায় মগ, তারপরে হচ্ছে জগ, এগুলো ক্লিন করে ফেলি, পানিটা ধরে ফেলি, যেহেতু আমাদের খাবার লাইনের পানি থেকে পানিও আসে সকাল সকাল। তো দেখা যায় সারাদিনই আসলে পানিটা আসতেই থাকে। তো এরপরে যেটা হয় চুলাটা ক্লিন করি, রাতে ক্লিন করা থাকলেও কিন্তু কাউন্টার টপ, চুলা এটা আসলে ক্লিন করতেই হয়। তারপরে তো আদার্স এই যে এগুলো আছেই, কোন জারে মশলা নেই, কোথায় তেল নেই, এগুলো তো আসলে থাকেই। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। সকাল সকাল কিচেনে আমি বেশ কিছু কাজ করে নিয়েছি, ক্লিনিংয়ের কাজ হোক বা গুছগাছের কাজ হোক, এগুলো সবগুলোই করা হয়ে গিয়েছে। তো শীত এত পরিমাণে পড়েছিল এই কয়েকদিনে যেটা আসলে বলার বাইরে। তো যেহেতু পরপর তিন দিন রোদ উঠেনি, তো বিশ্বাস করবেন কি না আমি কান্না করেছি বসে বসে। আমি এই প্রথম শীতে এত বেশি নাজেহাল হয়েছি বা এত বেশি কাতর হয়ে গিয়েছি, মানে আমি যে কি করব কি না করব বুঝতে পারছিলাম না। কারণ একটাই, কারণ আমাদের মেয়েদের তো দেখা যায় আর যাই হোক না কেন পানি থেকে কিন্তু আমাদের কোনো রক্ষা নেই। তো যাই কাজ করি না কেন পানিটা তো আসলে নাড়তেই হবে। তো এই জন্য আসলে এত বেশি ভয় পাচ্ছিলাম, মানে মনে হচ্ছিল আসলে কিভাবে কাজ করব, কি করব না করব, মনে হচ্ছিল যে না খেয়ে থাকবো তারপরেও আমি কোনো কাজ করব না। তো আসলে যদি একা হতাম তাহলে আমার কাছে মনে হয় আমি হয়তো না খেয়ে পার করে দিতাম, কিন্তু যেহেতু বাসায় আমার আরও তিনটা মানুষ আছে, তো তাদের জন্য তো আসলে রান্নাবান্না না করে রাখা যায় না। তো সকালে ভাবলাম যে যেহেতু অনেক ঠান্ডা, তো এর মধ্যে একটু খিচুড়ি করলে, একটু ভুনা খিচুড়ি বেগুন ভাজা করলে খেতে ভালো লাগবে। যেহেতু রুটি পরোটা আসলে আমাদের একদম রেগুলার খাওয়া হয়, তো এর মাঝে যদি একটু ভুনা খিচুড়ি বা বেগুন ভাজা খাওয়া যায় হঠাৎ করে একদিন, তাহলে কিন্তু আসলে অনেক ভালো লাগে।
তো এখানে হচ্ছে আমি বেশ কিছু মশলা দিয়েছি। তো তেলের মধ্যে প্রথমে দারচিনি, এলাচ, সেই সাথে হচ্ছে তেজপাতা দিয়েছি। এরপরে আমি এখানে পেঁয়াজ দিয়েছি, এরপরে আমি এখানে কাঁচামরিচ ফালি দিয়েছি, লবণ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, সামান্য পরিমাণে এখানে আমি জিরার গুঁড়া এবং সামান্য পরিমাণে এখানে আমি দারচিনি গুঁড়া দিয়েছি। তো সব কিছু একসাথে আমি কষিয়ে নেওয়ার পরে এখানে আমি চাল ডালটা আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। চাল এবং ডাল যদি আগে থেকে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু জাস্ট গরম পানিটা ডাবল পরিমাণে দিলেই খুব তাড়াতাড়ি কিন্তু এটা সেদ্ধ হয়ে যায়, আর বেশি সময় লাগে না। তো একদম শেষের দিকে আমি এখানে একটু ঘি দিয়ে দিলাম। এরপরে নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দুই মিনিটের মতো রেখেছিলাম, কারণ এত ঠান্ডা মনে হচ্ছিল গরম খাবারগুলো আসলে পাঁচ মিনিটও হচ্ছে না, একদম নামানোর সাথে সাথেই ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আমি শুধু দোয়া করছিলাম, আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি আমাদের সবার উপরে রহম করো, সবাইকে একটু শান্তি দাও, শীতটা আল্লাহ কমিয়ে দাও। তো যেদিন রোদ উঠলো মনে হচ্ছিল যে ঈদের মতো একটা খুশি, মানে এত খুশি লাগছিল যেটা আসলে বলার বাইরে। তো এইদিকে আমাদের নাস্তা খাওয়া হয়ে গিয়েছে, আর আমি হচ্ছে এখানে একটা বেডশিট একটু ক্লিন করে নেব। তো ফরিদা আপা এসেছিল, তবে আপা আজকে বাজারে যাবে, খুব তাড়া, তো এই জন্য একটা বেডশিট আমি ওয়াশিং মেশিনেই ক্লিন করে নেব। তো যখন রোদ উঠেছে মনে হচ্ছিল সব কাপড় ক্লিন করে ফেলি, আর রোদ উঠবে কি না কয়েকদিন, এরকম একটা মনে হচ্ছিল। তো এদিকে হচ্ছে আমি ওয়াশিং মেশিনের বেডশিটটা দিয়ে দিয়েছি। এরপরে আমি আবারও কিচেনে চলে এসেছি। তো আজকে হচ্ছে আমি রান্না করার আগে একটা পিঠা বানাবো। তো আমার হুটহাট আসলে মিষ্টি জিনিস খাওয়ার প্রতি একটা ক্রেভিং কাজ করে। আমি এর আগেও বলেছি ভিডিওতে, আমার যারা আসলে পুরনো আপু এবং আন্টিরা আছে তারা আসলে জানে। তো আমার হুটহাট এমন হয়। তো আজকে মনে হচ্ছিল আমি একটু চিতই পিঠা খাবো খেজুরের গুড় দিয়ে। তো সারিকার বাবা এই গুড়টা নিয়ে এসেছে প্রায় অনেক দিন হলো। তো গুড়টা আমি এভাবে স্লাইস করে নিয়েছি। জাস্ট হচ্ছে আমি এখানে কিছুটা পানি দিয়েছি। এরপরে আমি এই পর্যায়ে যখন বলক আসবে, মানে একদম মেল্ট হয়ে যাবে গুড়টা, সে পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে চিতই পিঠা বানানোর জন্য যে আটার ডোটা, সেটা কিন্তু আমি আগেই তৈরি করে রেখেছি। তো আমি এখানে নারকেল এবং সেই সাথে হচ্ছে চালের গুঁড়া দিয়ে এখানে ডোটা তৈরি করেছিলাম। তো আমি আসলে এই ধরনের পিঠাগুলো খুব একটা বানাই না, তো যখন বানাই একটু ভয়ই কাজ করে, কারণ পিঠা মানে আমি আগে আসলে খুব ভয় পেতাম। তারপর আলহামদুলিল্লাহ এখন আমি টুকটাক অনেক পিঠাই বানাতে পারি। তো আলহামদুলিল্লাহ পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হচ্ছিল, অনেক সফট হচ্ছিল, সেই সাথে ভেতরে কিন্তু অনেক ফ্লাফিও ছিল। তো আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাই। তো আসলে ভয় লাগে এ ধরনের পিঠা বানাতে যে ভেতরে কাঁচা হয়ে থাকে কি না। তো না, পিঠাগুলো মোটামুটি ভালোই হয়েছিল। তো এরপরে হচ্ছে আমি এগুলোকে একদম গুড়ের যে শিরাটা বানিয়ে রেখেছি সেখানে দিয়ে দিচ্ছিলাম এক এক করে। আমি একটা জিনিস দেখলাম, এর মধ্যে যদি দুধ না দিয়ে শুধুমাত্র যে গুড়ের শিরাটা বানিয়েছি ওটা দিয়েও খাওয়া যায়, খুব ভালো লাগে। আবার এমনিতেও যদি পিঠাটা খাওয়া যায় তারপরেও কিন্তু ভালো লাগে।
তো এখানে আমি গরুর দুধটা আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছিলাম। এখন যতটুকু পরিমাণে আমার প্রয়োজন ঠিক ততটুকু পরিমাণে এখানে আমি দিয়ে দিচ্ছি দুধটা। তো এই ধরনের পিঠাগুলো সারিকার বাবাও ভীষণ পছন্দ করে। তা আসলে শীত মানেই তো একটু পিঠা, পুলি, পায়েস, এটা ঘরে ঘরে। যদিও আমি বাসায় গিয়েছিলাম, আম্মা অনেক ধরনের পিঠা বানিয়ে খাইয়েছে। ঠান্ডায় এমন একটা অবস্থা যে মনে হচ্ছে গলা কেঁপে উঠছে, কথাই বের হচ্ছে না, এমন একটা অবস্থা। তো যাই হোক, আমি হচ্ছে পিঠাটা নামিয়ে এখন দুপুরের যে রান্না বান্না সেটা এখন করে নিব। তো এখানে হচ্ছে আমি গরুর মাংসটা রান্না করব, এই জন্য প্রিপারেশনটা নিচ্ছিলাম। আমার গত ভিডিওতে ফারিয়ার রোজ আইডি থেকে আপু এত বড় একটা কমেন্ট করেছে যেটা আসলে কি বলবো, আমি আসলে বলবো এটা হচ্ছে ভালোবাসার একটা পত্র, একদম চিঠির চাইতে কোনো অংশেই কম না। এত বড় একটা কমেন্ট করেছে আপু, তো মাশাল্লাহ। তা আপুর পুরো কমেন্ট না পড়ে আমি জাস্ট অল্প করে আপুর কমেন্টের রিপ্লাইটা দিতে চাই। তা আপু অনেক বড় করে একটা কমেন্ট লিখেছিলেন যে আপুর বাসায় হাঁস আছে, মুরগি আছে, পুকুর আছে, তো আপু হচ্ছে ধান ফসল সব কিছু পছন্দ করেন। তা আপু আমাকে বলেছিল যে আপু মনে করো না যে আমি খ্যাত, কারণ আপু বলেছিল আপুর ওই সব জিনিস অনেক ভালো লাগে, হাঁস মুরগি ফসল। মোটেও না আপু, তোমার চিন্তা ভাবনার প্রতি আমি অনেক অনেক সম্মান এবং শ্রদ্ধা জানাই। আমি মনে করি প্রত্যেকটা মানুষ যেমন আলাদা, প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা এবং ব্যক্তিত্বও কিন্তু আলাদা। তো আসলে আপু ভালো কোনো অবস্থানে অবস্থান করা বা ভালো কোনো জায়গায় থাকা, এটা কিন্তু আসলে কোনো মানুষের আধুনিকতা না। যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়া, পজিটিভলি চিন্তা ভাবনা করা, সময়ের সাথে সাথে নিজের চিন্তার পরিবর্তন করা, আমার মনে হয় এটাই হচ্ছে একজন মানুষের বড় আধুনিকতা। তা আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। অনেকদিন পর একটা কমেন্ট করেছে আপু এবং একদম বললাম না, মনে হচ্ছিল আপু একদম ভালোবাসার একটা পত্র লিখেছেন। তো অনেক অনেক দোয়া রইল আপু। তো এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু গরু মাংসটা রান্না করে ফেলেছি। তো এখানে আমি কিছু একদম আস্ত আলু দিয়েছিলাম। তো প্রথমে যে পাতিলে দিয়েছিলাম পাতিলটা অনেক ছোট হচ্ছিল, এই জন্য আমি পিঠাটা ঢেলে নিয়েছিলাম। ওই পাত্রটা খালি করে আমি এটা আবার ধুয়ে এটাতেই কিন্তু পরবর্তীতে মাংসটা রান্না করেছি। আজকে আমি মাংসগুলো বাজার থেকে যেভাবে নিয়ে এসেছে ওভাবেই রান্না করেছি। আমি একদমই পিসগুলো ছোট করিনি। নর্মালি আমরা আসলে মাংসের পিস খুব একটা ছোটও খাই না, তো আজকে যেভাবে এনেছে একদম সেভাবেই রান্না করেছি। যেগুলো বড় সাইজ ছিল সেগুলোও আসলে আমার সাইজ করা হয়নি। তো এদিকে সারিকার বাবা এসে কিন্তু প্রথমে পিঠা খেয়ে ফেলেছে। তো বলছিল আমার তো পেট ভরে গিয়েছে। তো আমি বললাম তাহলে তুমি অফিসে চলে যাও, আর ভাত খেতে হবে না। তো এটা নিয়ে আসলে আমরা একটু হাসাহাসি করছিলাম। তো এখানে আমি আলু, বেগুন, টমেটো দিয়ে একটা সবজি করেছিলাম, মাংস রান্না করেছিলাম আর পিঠা করেছিলাম। তো পিঠাগুলো এত সুন্দরভাবে একদম সফট হয়ে গিয়েছিল। আর আসলে পিঠা করতে গিয়ে আমার রান্নাটা অনেক দেরি হয়ে গিয়েছিল। তো এটা ছিল একদম সন্ধ্যাবেলায়। তো সন্ধ্যা তো এখন হয়ে যায় অনেক তাড়াতাড়ি।
তো ক্যাবিনেটটা ক্লিন করব করব করে আসলে আমি হাত দিতে এত ভয় পাই, কারণ এত জিনিস নামিয়ে এগুলো ক্লিন করা আসলে চারটিখানি কথা তো না, সেই সাথে আসলে অনেক সময় সাপেক্ষ বিষয়। তো সারিকা বলছিল আম্মু চলো, আমার যেহেতু ছুটি আছে আমরা মা মেয়ে দুজন মিলে করি। তো ওর কথা শুনে আসলে ভালো লাগলো। গত বছর আমি, আম্মা এবং সারিকা তিনজন মিলে করেছিলাম। তো আম্মাকে বলেছিলাম এবছরও যেন আসে। তা আম্মা আসলে ঠান্ডার মধ্যে আর আসতে চায়নি, আর যেহেতু আসলে আম্মাও অসুস্থ থাকে। তো অনেকেই আসলে আম্মার কথা জিজ্ঞেস করেন আম্মা কেমন বয়সের। আমার আম্মা কিন্তু খুব বেশি বয়সের না, আমার আম্মা দেখতে মাশাআল্লাহ এখনও অনেক ইয়াংই আছে, কিন্তু ওই যে মানুষের অসুখ বিসুখই কিন্তু মানুষকে বয়স্ক করে তোলে। তো আম্মা আলহামদুলিল্লাহ এখনও কিন্তু অনেক সুন্দর আছে। আমার মামি, মামা, আমার খালা, আমার মায়েরা, আমার চাচিরা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সবাই খুব সুন্দরী। তা আসলে সবাই যেহেতু পর্দা মেনটেন করে, চাইলেও আসলে সবাইকে দেখানো সম্ভব হয় না। অনেক আপুরাই মাঝে মাঝে বলেন যে আপনার আম্মুকে একটু দেখাবেন, এই জন্যই আসলে ভিডিওতে আজকে বলে নিলাম। আমি একটা একটা করে পার্ট ক্লিন করছিলাম, কারণ সব যদি একসাথে নামাই তাহলে আসলে দেখা যাবে জিনিস ভাঙবে, কারণ ইঝান এখান দিয়ে প্রচুর দৌড়াদৌড়ি করছিল। তো ওর বাবা যেহেতু বাসায় ছিল বারবার ওকে ধরে ধরে ঘরে নিয়ে যাচ্ছিল। তো এখানে আমি যেটা করেছি, একটা একটা করে যেহেতু পোর্শন আমি ক্লিন করছিলাম এই জন্য আমার সুবিধা হয়েছে। তো আমি এই যে এই রুমালটা দিয়ে প্রতিটা কাচের জিনিস সুন্দর করে মুছে দিচ্ছিলাম। আর সারিকাকে যেটা দিয়েছিলাম একটা পাতলা সুতি ওড়না দিয়েছিলাম, সেই শুকনো সে ওড়নাটা দিয়েই প্রতিটা জিনিস মুছে ফেলছিল। তো আপনারা দেখেন কি পরিমাণে ময়লা, জাস্ট একটা মোছা দিয়েই আপনাদেরকে দেখালাম, এত ময়লা হয়েছিল যেটা আসলে বলার বাইরে। তো এগুলো আসলে ক্লিন করতে খুব ভয় লাগে, মানে আগেই ভয় লাগে যে আসলে কিভাবে ক্লিন করব। কিন্তু যখন ক্লিন করা হয়ে যায় এর চাইতে বড় শান্তি আমার মনে হয় আর কাজ করে না। তো এখানে আমি এক এক করে প্রতিটা পোর্শন কিন্তু ক্লিন করে নিচ্ছি, আর এক এক করে প্রতিটা পোর্শন আমি গুছিয়ে নিচ্ছি। তো গতবার যখন আমি গত বছর আর কি ক্লিনিংয়ের কাজগুলো দেখাচ্ছিলাম তখন মীরা অ্যান্ড ডটার থেকে মীরা আর কি কমেন্ট করেছিল। তো সে কমেন্ট করেছিল আপু আরও একটা ক্যাবিনেট বানাতে হবে, আর তো জায়গা নেই। তো দেখো আমি কিন্তু একটা পোর্শন খালি করে ফেলেছি, মানে আজকে এমনভাবে গুছিয়েছি যেন একটা পোর্শন আমার আসলে খালি হয় হয়। আর এর কারণ হচ্ছে এই যে পার্সেলটা। তো পার্সেলটা আমার বাসায় কিন্তু এসেছে এক মাস আগে, আমি এখনও খুলেও দেখিনি, এটা আমি বেডের নিচে ঢুকিয়ে রেখে দিয়েছিলাম। আম্মার পার্সেল এবং আমার পার্সেল একসাথেই এসেছিল। তো আম্মারটা তো আম্মার বাসায় গিয়েছে, আমরা একই রকমের জিনিস নিয়েছিলাম, তবে আম্মারটা আগে গিয়েছিল, আমারটা পরে এসেছে। তো আসলে আমার কাছে মনে হয় মেয়েদের কেনাকাটার কোনো শেষ নেই, সংসারের জিনিস কিনতে কিনতে তো আমরা অস্থির। তো আসলে আমার দেখা যায় বেডশিট বলেন বা আদার্স যে হোম ডেকোর আইটেম বলেন, এগুলোর জন্য আমার বাইরে কিন্তু যেতে হয় না। আমি যেহেতু নিজে এগুলো নিয়ে আসলে কাজ করছি বা বিজনেস করছি, এগুলো কিন্তু আমি ইচ্ছে করলে যে কোনো একটা জিনিস পছন্দ হলেই আমি আমার এই বিজনেসের প্রোডাক্ট থেকেই বাসায় রেখে দিতে পারি। তো এগুলো নিয়ে কিন্তু কোনো প্রবলেম হয় না। তো এখানে আমি সিরামিকের কিছু প্রোডাক্ট কিনেছিলাম, আর এই প্রোডাক্টগুলো আমি কিনেছিলাম হিরাজ গুড লাইফ চ্যানেলের হীরা আপুর কাছ থেকে।
তো আসলে এই পাতিলগুলো কিন্তু আপু অনেক আগে থেকে সেল করছেন, তো আমি আসলে নিব নিব করে নেওয়া হয়নি। তো যখন নিয়েছি, নেওয়ার পরও দেখছি যে আমার আসলে শোকেসে বা ক্যাবিনেটে জায়গা নেই। তো ক্যাবিনেটে যেহেতু জায়গা ছিল না, এই জন্য জায়গা করার জন্যই কিন্তু আসলে এতদিন পর্যন্ত আমি এটা এভাবে প্যাকিং করেই রেখে দিয়েছি, ওপেন করিনি। তো এই যে হাঁড়িগুলো এত কিউট লাগে, তো যেহেতু কস্টেপ দিয়ে আসলে মোড়ানো, আর আপুর প্যাকিংটা জাস্ট দেখেন এত সুন্দর। তো এখানে ফোম দিয়ে এত সুন্দর করে হেভি করে আসলে প্যাকেজিং করা। তো এখানে যেহেতু কস্টেপটা লেগেছে, আঠা আঠা হয়েছে, এগুলো আমি সুন্দর করে কিভাবে ক্লিন করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এগুলো আমি আর ওয়াশ করব না এখন, কারণ এত রাতে এগুলো ওয়াশ করতে গেলে আমার বারোটা বেজে যাবে। তো যেহেতু অনেক ঠান্ডা ছিল, আম্মা আমাকে অনেক বকাবকি করছিল যে মানুষ এই ঠান্ডার মধ্যে এগুলো কাজ করতে যায় নাকি। তো যখন তিন দিন সূর্য ওঠেনি আমি কিন্তু তার মধ্যে এগুলো ক্লিন করেছি। তো আমি যেটা করেছি যে এই যে রুমালটা, এটা ভিজিয়ে আমি সুন্দর করে ঘষা দিয়েছি। তো ঘষা দিয়েই কিন্তু এটা উঠে গিয়েছে, একদমই কিন্তু ক্লিন হয়ে গিয়েছে। আর এরপরে আমি এই যে একদম শুকনো যে ওড়নাটা ছিল সেটা দিয়ে ক্লিন করেছি। আমি এখানে টোটাল নয়টা হাঁড়ি নিয়েছি। তো আমি এখানে প্রতিটা কালার এক পিস করে নিয়েছিলাম, আর দেখেন প্রতিটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট। তো আমি আসলে নয়টা হাঁড়ি নিয়েছি, আম্মা নিয়েছিল ছয়টা। তো আমি এখানে হচ্ছে একটা স্টার প্লেট নিয়েছি, আর সেই সাথে হচ্ছে দুটো ত্রিকোণ প্লেট নিয়েছি। তো আমি এখানে নয়টা হাঁড়ি নেওয়ার কারণ হচ্ছে আমি আপনাদেরকে একটু দেখাই। তো আমার কাছে প্রথমে ত্রিকোণ এই যে প্লেটটা, এটা খুব ভালো লেগেছিল। তো আমার কাছে মনে হয়েছে এভাবে তিনটা সোবার কালার দিয়ে খুব সুন্দর একটা প্লেট করা যাবে, আর কিছু কালারফুল হাঁড়ি দিয়ে এভাবে সুন্দর একটা কালারফুল প্লেট করা যাবে। তো যখন যেটা আসলে মনে হলো সেভাবে আর কি আমি খাবার পরিবেশন করতে পারলাম। আর এই স্টার প্লেটটা যেটা, এটা আপু আমাকে ছবি পাঠিয়েছিল যে এটাতে নাকি কোনো একজন আপু রেখে দেখাতে বলেছিল। তো তারপরে আপু আমাকেও ছবি পাঠায়, তো আমার কাছেও ভীষণ ভালো লেগেছে। তো এভাবেই আম্মা নিয়েছে ফুল সেটটা, তো আমি বললাম আমাকেও দিও। তো এই যে যখন কোনো বেশি গেস্ট আসবে এভাবে দিতে পারবো। আর ম্যাডাম এটা কিভাবে ইউজ করব আমাকে জানাবেন। তো হীরা আপু এটা হচ্ছে আম্মাকে গিফট করেছে, এটা আম্মাকে গিফট করেছে। আর সেই সাথে হচ্ছে আম্মার কিছু ফ্রুটস আছে, আর হচ্ছে একটা ফ্রুটস বাস্কেট আছে যেটা কিনা হীরা আপুর কাছ থেকে নিয়েছিল। তো সেই ফ্রুটস বাস্কেটের মধ্যে থেকে একটা কলা কেউ নাকি বাসায় এসেছিল, কোনো একটা বাচ্চা, তো সেই কলাটা নাকি কামড় দিয়েছে। মানে যেহেতু দেখতে একদম রিয়াল লাগে, তো এসে আসলে খেলনা জিনিসের মতোই আর কি সে খেলতে গিয়ে একটা দাঁতে কামড় দিয়েছে। তো এই জন্য কলা একটা চেয়েছিলাম, সেই সাথে হচ্ছে আপু একটা আপেলও গিফট করেছে আম্মাকে। তো এই কলা এবং আপেল কিন্তু আম্মার জন্য। তো আপেলটা দেখেন মনে হচ্ছে একদম রিয়াল, যদিও আমি আপেল কিন্তু খাই না। আমি বছরে কিন্তু একটা কামড়ও কিন্তু আপেল খাই না। আমি আসলে আপেল একদমই পছন্দ করি না। আমি জানি অনেকেই আপেল ভীষণ পছন্দ করে। তো দেখতে মনে হচ্ছিল একদমই রিয়াল। তো হীরা আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আমাদেরকে দেওয়ার জন্য। আর সত্যি হাঁড়িগুলো খুবই কিউট, খুবই কিউট।
তো আমার নতুন বছরে ইচ্ছা ছিল আমার ক্যাবিনেটটা নতুন করে একটু সাজাবো। তো যেহেতু প্রোডাক্টগুলো আনা ছিল, আমি যে কোথায় রাখবো জায়গা ছিল না, আর এই জন্য কিন্তু এটা ক্লিন করা আমার জন্য একদমই বলতে পারেন যে একদমই অত্যাবশ্যকীয় ছিল। তো এই জন্য কিন্তু ক্লিন করেছি এবং নতুন করে সাজিয়েছি, আপনাদের সাথে এখন শেয়ার করি। আমি পুরো গেট আপটাই কিন্তু চেঞ্জ করেছি। এই যে সুন্দর ছোট ছোট স্যুপ বাটি হোক বা যেগুলো কিনা আমরা আসলে সেমাই পায়েসের জন্য ইউজ করি সেই ফিরনি সেটের বাটিগুলোই হোক, তো সেগুলোই কিন্তু আমি একটু অন্যভাবে এবার ডেকোরেট করে রেখেছি বা ডেকোরেশন করে রেখেছি। তো নিচের যে পোর্শনটা, এখানে আমি সবসময় কেটলি বা মগগুলোই রাখি, কারণ নিচে যেহেতু আসলে কাঠের যে পোর্শনটা সেটা এখানে ভারী জিনিস রাখলে খুব একটা সমস্যা হয় না। তো এটা ছিল মিডিলের পোর্শনটা। মিডিলের একদম উপরের পোর্শনে আমি কিছু সার্ভিং ডিশ রেখেছি, প্লেট রেখেছি। সেকেন্ড যে পার্টটা, এখানেও কিন্তু সবগুলোই প্লেট রেখেছি, ফুল প্লেট, হাফ প্লেট, সব ধরনের প্লেট। এরপর এখানে তো যা রেখেছি আপনারা দেখেছেনই, এখানেও কিছু প্লেট রেখেছি। আর একদম নিচের যে পোর্শনটা, সেখানে কিন্তু আমি বিভিন্ন ধরনের সার্ভিং ডিশ রেখেছি। আর এখানে যেটা রেখেছি, এখানে কিছু হচ্ছে আমি সার্ভিং ডিশ রেখেছি, বাটি রেখেছি। এখানে সালমা আপুর ডিম সেদ্ধ করার মেশিনটাও ছিল। এরপরে হচ্ছে আমি এখানে বিভিন্ন ধরনের গ্লাস রেখেছি। এখানে ছিল কাপ ছিল কিছু, সেই সাথে এখানে কোল্ড ড্রিঙ্কসের কিছু গ্লাস ছিল। তো এই পাশটা আমি আসলে গ্লাসগুলোই দিয়েছিলাম। তো আমার ক্যাবিনেটটা অনেক আপুরা ভীষণ পছন্দ করেন। তো আমার ক্যাবিনেট গোছানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সত্যি <laughs> আমার মনে হচ্ছিল অনেক বড় একটা যুদ্ধ জয় করেছি, অনেক সময় লেগেছে। ক্যাবিনেটের মাপ অনেক আপুরাই জানতে চান। ক্যাবিনেটের আমার মাপটা হচ্ছে সাইডে ছয় ফিট আর লম্বায় আছে সাড়ে ছয় ফিট। তো শেষে আমি লাইটগুলো জ্বালিয়েও দেখিয়ে দিব। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমার মায়ের জন্য দোয়া রাখবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।